আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা শিখব কোথায় বাংলা লেখার ক্ষেত্রে কোন শব্দে হ্রস্বিকার, কোন শব্দে দীর্ঘিকার হবে। হ্রস্বিকার মানে কি? রস মানে কি? রস হ্রাস, হ্রাস পাওয়া মানে কি? নিচু হওয়া, কমে যাওয়া। ইকার মানে যে ইকারটা ছোট ওটাকে বলে হ্রস্বিকার। আর দীর্ঘিকার মানে মূলত হচ্ছে দীর্ঘ ইকার, দীর্ঘ আর দীর্ঘ মানে কি? লম্বা, বড়, দীর্ঘ ইকার। যে ইকারটাতে একটু টান বেশি হয় ওটাকে দীর্ঘিকার বলে। আজকে আমরা একটা সূত্র শিখব, যে সূত্রের মাধ্যমে আমরা সহজেই নির্ণয় করতে পারবো যে কোন কোন শব্দগুলোতে হ্রস্বিকার, কোন কোন শব্দগুলোতে দীর্ঘিকার হবে। সূত্রটা হলো, যেই শব্দের অর্থের মধ্যে মানুষ বুঝায়, যেই শব্দের অর্থে মানুষ বুঝায়, যেই শব্দটা মানুষের ক্ষেত্রে প্রয়োগ হয় ওই শব্দটা যদি হ্রস্বিকার অথবা দীর্ঘিকার দিতে হয় তাহলে দীর্ঘিকার হবে।
মানুষ
তাহলে কি হবে?
দীর্ঘিকার হবে।
আর যেই শব্দের অর্থের মধ্যে মানুষ বুঝায় না, যে কোনো বস্তু, যে কোনো কিছু বুঝায়, তাহলে সেখানে যদি হ্রস্বিকার বা দীর্ঘিকার দিতে হয় কি দিতে হবে? হ্রস্বিকার। তাহলে মানুষ বুঝাইলে কি হবে? দীর্ঘিকার। মানুষ না বুঝাইলে কি হবে?
হ্রস্বিকার।
মানুষ বুঝাইলে কি হবে?
দীর্ঘিকার।
মানুষ না বুঝাইলে হ্রস্বিকার।
হ্রস্বিকার।
কথাটা ক্লিয়ার?
জি।
এবার আসো, আমাকে বলো, শ্রেণী, শ্রেণী লেখার ক্ষেত্রে হ্রস্বিকার হবে না দীর্ঘিকার হবে?
হ্রস্বিকার।
কি হবে?
হ্রস্বিকার।
তাহলে হ্রস্বিকার দিয়ে সঠিক, দীর্ঘিকার দিয়া ভুল।
ভুল।
সূচি লেখার ক্ষেত্রে হ্রস্বিকার হবে না দীর্ঘিকার হবে?
হ্রস্বিকার।
কথা বুঝতেছো? কারণ সূচি শব্দ দ্বারা কি বোঝা যায় না? মানুষ বোঝা যায় না, এটা একটা বস্তু। সরকারি এই শব্দটা দ্বারা এটাতে কি হ্রস্বিকার হবে না দীর্ঘিকার হবে?
হ্রস্বিকার।
হ্রস্বিকার হবে, কারণ এটা দ্বারা কি বোঝা যায় না? মানুষ বোঝা যায় না। কথা ক্লিয়ার? এবার বলতো সহকারী এই শব্দটা দ্বারা কি হয়? হ্রস্বিকার হবে না দীর্ঘিকার হবে?
দীর্ঘিকার হবে।
সহকারী কার ক্ষেত্রে ব্যবহার হয়?
মানুষের ক্ষেত্রে।
মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়। তার মানে সহকারী লেখার ক্ষেত্রে দীর্ঘিকার সঠিক, হ্রস্বিকার পথচারী, পথচারী যে পথ পারাপার হয়, পথচারী পথে চলতেছে, পথচারীর ক্ষেত্রে হ্রস্বিকার হবে না দীর্ঘিকার হবে?
ভুল। পথ চলে। দীর্ঘিকার হবে।
কারণ পথচারীকে একজন মানুষ, তাহলে দীর্ঘিকার সঠিক, হ্রস্বিকার সাহসী, সাহসী হ্রস্বিকার হবে না দীর্ঘিকার হবে?
মানুষ ভুল। দীর্ঘিকার হবে।
কেন?
মানুষের
সাহসী একজন মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে হ্রস্বিকার ভুল। মেধাবী লেখার ক্ষেত্রে হ্রস্বিকার হবে না দীর্ঘিকার?
দীর্ঘিকার হবে।
দীর্ঘিকার সঠিক, কারণ কি? মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়। জ্ঞানী কি হবে?
দীর্ঘিকার।
দীর্ঘিকার হবে। দোষী, দোষ থেকে দোষী মানে মানুষ কি হয়?
দীর্ঘিকার।
দোষী হয়। কথাটা বুঝছো?
জি।
এবার আসল মজার একটা বিষয়, সেটা হলো Bangla academy, Bangla academy edition, এটা কয়েক বছর পর পরই পরিবর্তন হয়, বিভিন্ন নিয়ম কানুন অ্যাড করা হয়।
academy
বাংলা এডিশনে দুই হাজার তেইশ সালে সিদ্ধান্ত হয়েছে হ্রস্বিকার দীর্ঘিকার দোনোটা কি সমান।
সমান।
হ্রস্বিকার দীর্ঘিকার দোনোটা কি সমান।
সমান।
আসলে এটা সমাধান কি? গোলক ধাঁধার সমাধান কি? কোন পথে গেলে এই গোলক ধাঁধা থেকে আমরা বাঁচতে পারবো? মূলত মানুষের ক্ষেত্রে দীর্ঘিকার হবে, মানুষ ছাড়া বস্তুর ক্ষেত্রে হ্রস্বইকার হবে। এই কথাটা সত্য, এই নিয়মটা যথাযথ।
রসিকার।
তবে সমস্যাটা হয় কি, আমাদের বাংলা ভাষা অনেকগুলো ভাষার সংমিশ্রণ, তার মধ্যে একটা হচ্ছে আরবি। আরবি অনেক শব্দ আমাদের বাংলা ভাষার মধ্যে আছে, মিনার, ইমাম, মসজিদ, মাদ্রাসা, মোয়াজ্জেন, গম্বুজ, এই সব শব্দগুলো কি আরবি।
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 জেলা।
এবং আমরা যে জেলা বলি, জেলা, মৌজা, এই সমস্ত শব্দগুলোও কি আরবি।
আরবি।
অনেক শব্দ আছে আরবি। এই ক্ষেত্রে নিয়মটা কি? এই ক্ষেত্রে এই গোলক ধাঁধা থেকে বাঁচতে হলে এই নিয়মটা তো সামনে থাকবেই। বাংলা এডিশন একটা পর্যায়ে অপারগ হয়ে হ্রস্বইকার এবং দীর্ঘিকারকে কি করছে?
এক।
সমান মূল্যায়ন করছে। পারতেছে না, নিয়ম কানুন মিলাইতে পারতেছে না। কেন মিলাইতে পারতেছে না এবার বুঝো। না মিলানোর কারণ হলো আরবি থেকে অনেক শব্দ আমাদের বাংলাতে ব্যবহার হয়। আরবি থেকে অনেক শব্দ আমাদের বাংলাতে ব্যবহার হয়।
ব্যবহার হয়।
যেমন ধরো আরবি একটা শব্দ ধরি, রাহিম, আল্লাহর নাম আব্দুর রহিম। আব্দুর রহিম লিখতে হলে আরবিতে কি লাগে? রর পরে কি আসে? হার পরে কি আসে? ইয়া আসে।
ইয়া।
তার মানে হিম টান আছে। হিম কি আছে?
টান আছে।
টান আছে। তাহলে বাংলায় যখন লিখতে যাবা তুমি যদি রসিকার দিয়ে লেখো, রসিকারে টান আছে?
জি না।
রসিকারে টান নেই। কি দিয়ে লিখতে হবে?
দীর্ঘ।
দীর্ঘ দিয়ে।
দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। আর দীর্ঘিকার কেন দিবা? কারণ বাংলায় যখন তুমি রহিম লিখবা তখন তোমাকে এভাবে লিখতে হবে, যদি দীর্ঘিকার না দাও। র র রসি হ রসিকারও দিতে পারো, র হ রসিকার দিয়ে এভাবে একটা হাইফেন দিতে হবে। হাইফেন দিয়ে তারপরে তোমার কি লিখতে হবে? মিম। তাহলে বোঝা যাবে যে রহি টান আছে। এখন এই হাইফেনটা কেউ ব্যবহার করে না, এই জন্য কি করে, আরবি যে হরফের মধ্যে টান আছে ওই হরফের মধ্যে কি বসায় দেয়?
দীর্ঘ।
দীর্ঘিকার বসায় দেয়। আবার যে হরফের মধ্যে টান আছে ওই হরফের মধ্যে কি করে? দীর্ঘকার বসায় দেয়। টান থাকলে হ্যাঁ দীর্ঘকার দিয়ে।
যে দুর্গার। নূর যেমন নাকি
হ্যাঁ নূর, নূর লেখার ক্ষেত্রে কি লেখে? দীর্ঘকার দিয়া।
দীর্ঘ।
কেন দীর্ঘকার? এটা বাংলা নিয়মে না, এটা হচ্ছে ওই আরবি থেকে আসছে।
আরবি নিয়মে।
আরবিতে নুনের পরে ওয়াও থাকে, নূর এটা টান থাকে, এই জন্য মূলত নূর শব্দটা বাংলাদেশে ছিল এইভাবে এইভাবে। তা হাইফেন না দিয়া এটা শর্টকাট কি করছে? দীর্ঘকার বানায় দিছে। ঠিক আছে। তাহলে এই যে আমির, আমির লিখতে গেলে আরবিতে কি আছে? টান আছে, দীর্ঘ, এই জন্য দীর্ঘিকার ব্যবহার হয়।
দীর্ঘ।
আর যদি বাংলা লিখতে যাও, বাংলায় সঠিকভাবে লিখতে গেলে ম রস্বইকার হাইফেন তারপরে র। তো মূলত এই নিয়মটা বাংলা একাডেমি, এই একাডেমি নিয়ে যারা ইয়া করে, বাংলা এডিশন নিয়ে, ওরা এই নিয়মটা না জানার কারণেই মূল সমস্যাটা তৈরি হয়েছে।